ইনকিলাব মঞ্চ আয়োজিত শাপলা সংহতিতে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব ফাতিমা তাসনিম জুমাকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ফাতিমা তাসনিম জুমাকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যে এসে উপস্থিত হয়েছি যে বিচারের দাবিতে, শাপলা গণহত্যার বিচার, শাপলাকে যে আমরা গণহত্যা বলতে পারছি, এটা আসলে আমাদের জুলাইয়ের একটা আহ কি বলবো প্রাপ্তি। এই গণহত্যাকে গণহত্যা হিসেবে স্বীকৃতি কিন্তু এখনো দেওয়া হয় নাই এবং জুলাইকে এখনো অনেকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিতে চায় না। আমি যদি আপনাদেরকে একটু বলি দুই হাজার তেরো সালের কথা, সেই সময়ে বাংলাদেশের আপামর জনগণ, জনসাধারণ এই শাপলায় হেফাজতের সাথে এসে মিলিত হয়েছিল এই জন্য যে এই পুরা আন্দোলনটা ছিল বাংলাদেশের আপামর জনগণের, যেখানে ইসলামকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা হয়েছিল এবং এটা প্রত্যেকটা বাঙালি মুসলমানের মনের দাবি এবং এই বিচারের সাথে একত্রতা পোষণ করে শুধুমাত্র নির্দিষ্ট কোনো সংগঠন।
ভাই, এটা সাউন্ডটা নেন, মাইকের মাইকের সাউন্ডটা নেন।
Hello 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 okay. আমরা একটু দুঃখ প্রকাশ করছি যে আমাদের সাউন্ড সিস্টেমে একটু সমস্যা হয়েছিল, তো আশা রাখছি এখন থেকে বক্তব্য আপনারা সবাই কাভার করতে পারবেন। তো প্রিয় বিপ্লবী বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইনকিলাব মঞ্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব ফাতিমা তাসনিম জুমাকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ফাতিমা তাসনিম জুমাকে।
ভাই, প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মানববন্ধনে এই বিচারের দাবিতে যে দুই হাজার তেরো সালে এই শাপলায় এই জায়গায় যে গণহত্যা হয়েছিল, যার নির্দিষ্ট সংখ্যা এখন পর্যন্ত আমরা জানি না। এক এক সময় এক একজনের তরফ থেকে আমরা এক এক ধরনের সংখ্যা শুনতে পাই। সেই সময় আমরা শুনেছিলাম হেফাজতের তরফে যে আড়াই হাজার থেকে তিন হাজার পর্যন্ত মানুষ শহীদ হয়েছে, পরবর্তীতে সেটা আমরা শুনেছি কখনো তেষট্টি জন, এখন শুনছি তিরানব্বই জন, যার বাস্তবিক সংখ্যা কত সেটা আমরা এখনো জানি না। সে বাস্তবিক সংখ্যাটা প্রকাশ করার জন্য এবং শাপলার বিচারের দাবিতে, এই গণহত্যার বিচারের দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনাদের যদি একটু বলি, দুই হাজার নয় সালে পিলখানা গণহত্যার মাধ্যমে যে শুরুটা হয়েছিল এবং দুই হাজার তেরো সালে শাপলা গণহত্যার মাধ্যমে এই কনফিডেন্স আওয়ামী লীগ পেয়েছিল যে এই দেশে কাউকে মেরে গুম করে ফেলা কত সহজ, তার জন্যই দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ জুলাইয়ের জুলাইয়ের মতো গণহত্যা চালানোর সাহস পেয়েছিল এবং এই দেশে ফেসিবাদ কায়েম করার শক্তি, সাহস, কনফিডেন্স তারা দুই হাজার তেরো সালে মেসাকার চালানোর মাধ্যমেই পেয়েছিল। আমাদের দুই হাজার চব্বিশ সালের যে আকাঙ্ক্ষা ছিল যে জুলাই পরবর্তী বাংলাদেশ, যেখানে আমরা একটা নতুন দেশের স্বপ্ন দেখি, যেখানে আমরা ইনসাফের একটা বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেখানে খুব দুঃখের সাথে আমাদের বলতে হয় যে এখনো পর্যন্ত আমরা পিলখানা জুলাই তার কোনো বিচারিক কার্যক্রম শুরু হওয়া তো দূরে থাক, তার জন্য কি ধরনের কোনো ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে কিনা সেটাও আমরা কোনো আপডেট পাই না, কোনো নিউজ পাই না, কোনো ইনফরমেশনের আমাদের কোনো অ্যাক্সেস নাই। আর সবচেয়ে বড় কথা, আপনারা এখন দেখতে পাবেন বাংলাদেশের সেই জনগোষ্ঠী যারা কিনা ফেসিবাদ কায়েম করতে সবচেয়ে বেশি সুবিধা, সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল, যারা শাহবাগে গণজাগরণ মঞ্চের মাধ্যমে শাহবাগ আন্দোলনের নাম করে বাংলাদেশের দেশপ্রেমিক যেসব জনসাধারণ ছিল তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে এবং এবং আওয়ামী লীগকে এই কনফিডেন্সটা দিয়েছে যে ফেসিবাদ কায়েম করলেও তাদের পেছনে শক্তি হিসেবে তারা সবসময় আছে। এবং জুলাই পরবর্তী বাংলাদেশে খুবই দুঃখের সাথে আমরা বলি, আজকেও আমরা দেখতে পাই যে তারা এই ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চায় যে দুই হাজার তেরো সালে শাপলায় কোনো গণহত্যা হয় নাই, বরং হেফাজত শাপলায় তাণ্ডব চালিয়েছে। আপনাদের কাছে আমি প্রশ্নের মেসাকার করার জন্য কোথায় তাকে গুলি করে নির্বিচারে হত্যা করা জায়েজ আছে কোন আইনে, যে সকল কথা তারা বলে। আপনাদের যদি আজকে বাংলাদেশ বাংলাদেশের দৈনিক আমার দেশের যদি রেফারেন্সে বলি, সেখানে স্পষ্টতই উল্লেখ করা রয়েছে যে আওয়ামী ক্যাডাররা বইয়ের দোকানে আগুন লাগিয়ে বিভিন্ন জায়গায় ভাঙচুর করে, সেইটাকে নাম দিয়ে হেফাজতের। যে সকল লাশ, যে সকল মানুষ শহীদ হয়েছে তাদের উপরে দায় চাপানো হয়েছে, তারা তাণ্ডব চালিয়েছে। যদি তারা তাণ্ডব চালিয়েও থাকে, যদি তারা গাছ কেটেও থাকে, যদি তারা দোকান ভেঙেও থাকে, সেটার জন্য বাংলাদেশের আইন আছে, আদালত আছে, সেখানে বিচার হবে। বিচার না না করে তাদেরকে যে হত্যার যে জাস্টিফিকেশন দেয়, আজকের দিনে এসে দাঁড়িয়েও যারা বলে যে হেফাজতের তাণ্ডব এসে ঠেকেছে, তারপরেও আমরা আশা রাখি, যেহেতু এখনো পর্যন্ত বাংলাদেশের জুলাই জনতা এখনো ঘরে ফিরে যায় নাই, আমাদের আমাদের দাবি এবং আমাদের প্রত্যাশা যে আমরা জুলাই, শাপলা এবং পিলখানার বিচার নিশ্চিত করে ঘরে ফিরবো। তার জন্য যদি আমাদের আরো একবার জুলাইয়ের মতো মাঠে নামতে হয়, আমরা তার জন্য প্রস্তুত আছি। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
জুলাই গণহত্যা, জুলাই আন্দোলন, জুলাই বিপ্লবের পরে এক আমাদের প্রায় নয় মাস অতিবাহিত হয়েছে। আমাদের অনেক বক্তাদের বিচার প্রক্রিয়ার ধীরগতি অথবা বিচার প্রক্রিয়াতে আমরা যদি বলি খানিকটা অনীহা, সেটা হয়তো এখনো পর্যন্ত ভুল হবে না। তবে আমরা চাই সরকার আমাদের এই অনীহাকে ভুল প্রমাণিত করুক। জুলাই বিপ্লবকে আমরা যদি পরিপূর্ণভাবে ধারণ করতে চাই তাহলে তেরোর শাপলা গণহত্যা, একইভাবে আমি সরকারের কাছে বলতে চাই, জুলাইকে তারা যেভাবে ধারণ করেছে, জুলাইয়ের গণহত্যার উপরে যেভাবে আহত এবং শহীদদের তালিকা করা হয়েছে, একইভাবে যেন উপরে কিভাবে আমরা ভরসা রাখবো, তা আমি আর উপরে কিভাবে আমরা ভরসা রাখবো? তা আমি আবারও বলতে চাই, যে সরকার জুলাইকে ধারণ করেছে, জুলাইয়ের শহীদদেরকে চিহ্নিত করেছে, জুলাইয়ের আহতদের তালিকা করেছে, তার সংখ্যা আমরা শুনেছি বিশ হাজারের কাছাকাছি অথবা কম বেশি। কিন্তু আমি বলতে চাই, যদি তেরোর শাপলা গণহত্যার তদন্ত হয়।